রে বাইজিদ, ভালো করে শোন, যদি আর একবার তার ব্যাপারে আমার কাছে সুপারিশ করো, আমি আল্লাহ তোর নামটা ওলির দফতর থেকে কাটিয়ে দেব।
রে বাইজিদ, ভালো করে শোন, যদি আর একবার তার ব্যাপারে আমার কাছে সুপারিশ করো, আমি আল্লাহ তোর নামটা ওলির দপ্তর থেকে কাটিয়ে দেব।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है।
है दुनिया की नुमाइश है।
नमी गोयम कि आज दुनिया जुदा बाश, बहर कारे के बाशी बा खुदा बाश।
कि आज दुनिया जुदा बाश कारे के बाशी खुदा बाश, या इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको नजर जन्नत से या रब क्या करो, आरज़ू है मैं तुझे देखा करो।
या इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नजर जन्नत दो। ज़ख से या रब क्या करो, आरज़ू है मैं तुझे देखा करो। हूरो गिल्मा जितने नियामत है तो सबसे बढ़कर नियामत है दीदार तो।
गिलमा जितने नियामत है तो सबसे बढ़कर नियामत है दीदार।
মনার সবচেয়ে বড় ওলি বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি হজ ব্রত পালন করবার জন্য বাইতুল্লাহ শরীফে রওনা করলেন।
সবচেয়ে বড় ওলি বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি হজ ব্রত পালন করবার জন্য বাইতুল্লাহ শরীফে রওনা করলেন।
লম্বা সময় ধরিয়া হজ পালন করলেন।
লম্বা সময় ধরে হজ পালন করলেন।
কয়েকদিন থাকবার পরে হজ কমপ্লিট হয়ে গেল।
কয়েকদিন থাকবার পরে হজ কমপ্লিট হয়ে গেল।
আল্লাহর দরবারে দোয়া করে বলে, আল্লাহ হজ তো করলাম, জানি না আমার হজটা কবুল হয়েছে কিনা।
আল্লাহর দরবারে দোয়া করে বলে, আল্লাহ হজ তো করলাম, জানি না আমার হজটা কবুল হয়েছে কিনা।
বাইতুল্লাহর সামনে শেষ তাওয়াফ করিয়া দুই রাকাত নামাজ আদায় করিয়া মনে মনে চিন্তা করে আল্লাহর দরবারে দোয়া করে জানি তো এইবার যারা হজ করেছে কার কার হজ কবুল হয়েছে আর কার কার হজ কবুল হয় নাই।
বাইতুল্লাহর সামনে শেষ তাওয়াফ করিয়া দুই রাকাত নামাজ আদায় করিয়া মনে মনে চিন্তা করে আল্লাহর দরবারে দোয়া করে জানি তো এইবার যারা হজ করেছে কার কার হজ কবুল হয়েছে আর কার হজ কবুল হয় নাই।
আল্লাহর দরবারে চোখের পানিগুলো সারিয়ে বাইজিদ বুস্তামি কান্না শুরু করলো।
আল্লাহর দরবারে চোখের পানিগুলো সারিয়ে বাইজিদ বুস্তামি কান্না শুরু করলো।
আল্লাহর দরবারে কান্না করে বলে, মালিক আমি বাইজিদ হজ করেছি আর হাজার হাজার মানুষ এইবার হজ করেছে।
আল্লাহর দরবারে কান্না করে বলে, মালিক আমি বাইজিদ হজ করেছি আর হাজার হাজার মানুষ এইবার হজ করেছে।
ও মালিক এইবার বাড়িতে চলে যাব, জানতে ইচ্ছা হয় এইবার যারা হজ করেছে কতজন মানুষের হজ তুমি কবুল করেছো আর কার কার হজ তুমি কবুল করো নাই।
ও মালিক এইবার বাড়িতে চলে যাব, জানতে ইচ্ছা হয় এইবার যারা হজ করেছে কতজন মানুষের হজ তুমি কবুল করেছো আর কার কার হজ তুমি কবুল করো নাই।
চোখের পানিগুলো সারিয়া কান্না শুরু করে দিল।
চোখের পানিগুলো সারিয়া কান্না শুরু করে দিল।
আল্লাহ তাআলা বলে, বাইজিদ এইবার যারা হজ করেছে সবার হজ আমি আল্লাহ কবুল করেছি, একজন মানুষের হজ আমি কবুল করি নাই।
আল্লাহ তাআলা বলে, বাইজিদ এইবার যারা হজ করেছে সবার হজ আমি আল্লাহ কবুল করেছি, একজন মানুষের হজ আমি কবুল করি নাই।
আল্লাহ বলে, মালিক যেই লোকটার হজ আপনি কবুল করেন নাই তার নামটা একটু আমার বলবেন কি?
আল্লাহ বলে, মালিক যেই লোকটার হজ আপনি কবুল করেন নাই তার নামটা একটু আমার বলবেন কি?
আল্লাহ তাআলা বলেন তার নাম হইল হারুন।
আল্লাহ তাআলা বলেন তার নাম হলো হারুন।
ও মালিক, তারা আমি কই পাবো?
ও মালিক, তারা আমি কই পাবো?
তারে আমি কোথায় গেলে দেখতে পারবো একটু বলেন।
তারে আমি কোথায় গেলে দেখতে পারবো একটু বলেন।
তার হজ কেন কবুল হয় নাই তাও বলেন।
তার হজ কেন কবুল হয় নাই তাও বলেন।
আল্লাহ তাআলা বলে, রে বাইজিদ, সামনে সাফা মারওয়া পর্বত, সাফা পর্বতের পাদদেশে গিয়ে দেখবা একটা যুবক, তার একটা হাত নাই একটা পাও নাই, মাটির মধ্যে গড়াগড়ি করে কান্না করতেছে।
আল্লাহ তাআলা বলে, রে বাইজিদ, সামনে সাফা পর্বত, সাফা পর্বতের পাদদেশে গিয়ে দেখবা একটা যুবক, তার একটা হাত নাই, একটা পাও নাই, মাটির মধ্যে গড়াগড়ি করে কান্না করতেছে।
ওই যুবকটার নাম হারুন।
ওই যুবকটার নাম হারুন।
সবার হজ কবুল করেছি, তার হজ আমি কবুল করি নাই।
সবার হজ কবুল করেছি, তার হজ আমি কবুল করি নাই।
বাইজিদ বলে, আল্লাহ কেন কবুল করেন নাই?
বাইজিদ বলে, আল্লাহ কেন কবুল করেন নাই?
বলে, যাও তার সাথে কথা বলো, তার কাছ থেকে জানিয়ে নাও কেন হজটা আমি কবুল করি নাই।
বলে, যাও তার সাথে কথা বলো, তার কাছ থেকে জানিয়ে নাও কেন হজটা আমি কবুল করি নাই।
বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি দৌড়াইয়া সাফা পর্বতের পাদদেশে চলে গেল।
বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি দৌড়াইয়া সাফা পর্বতের পাদদেশে চলে গেল।
সাফা পর্বতের পাদদেশে গিয়া দেখে এক আল্লাহর বান্দা, এক হাত নাই এক পাও নাই, এক হাত নাই এক পাও নাই, মাটির মধ্যে গড়াগড়ি করিয়া চোখের পানিগুলো সারিয়া কান্না করে।
সাফা পর্বতের পাদদেশে গিয়ে দেখে এক আল্লাহর বান্দা এক হাত নাই এক পাও নাই, এক হাত নাই এক পাও নাই, মাটির মধ্যে গড়াগড়ি করিয়া চোখের পানি সারিয়া কান্না করে।
বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি তাকাইয়া তাকায়া দেখে ওই আল্লাহর বান্দা কান্না করে বলে, ও মালিক, আর কত বছর কান্না করলে আমার হজ তুমি কবুল করবা, আর কত বছর কান্না করলে আমার তুমি মাফ করবা মালিক।
বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি তাকাইয়া তাকায়া দেখে ওই আল্লাহর বান্দা কান্না করে, ও মালিক, আর কত বছর কান্না করলে আমার হজ তুমি কবুল করবা, আর কত বছর কান্না করলে আমার তুমি মাফ করবা মালিক।
সাফা পর্বতের পাদদেশে বালুর মধ্যে গড়াগড়ি করে কাঁদে, তার মাথা থেকে পা পর্যন্ত প্রতিটা অঙ্গের মধ্যে বালু লেগে আছে।
সাফা পর্বতের পাদদেশে বালুর মধ্যে গড়াগড়ি করে কাঁদে, তার মাথা থেকে পা পর্যন্ত প্রতিটা অঙ্গের মধ্যে বালু লেগে আছে।
বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি তাকায়া দেখে এমনি অসুস্থ মানুষ, এক হাত নাই এক পা নাই, মাটির মধ্যে গড়াগড়ি করিয়া কান্না করতেছে।
বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি তাকায়া দেখে এমনি অসুস্থ মানুষ, এক হাত নাই এক পা নাই, মাটির মধ্যে গড়াগড়ি করিয়া কান্না করতেছে।
লম্বা সময় কান্না করলো, বাইজিদ বুস্তামির মায়া লেগে গেল।
লম্বা সময় কান্না করলো, বাইজিদ মায়া লেগে গেল।
অনেক লম্বা সময় পরে বাইজিদ বুস্তামি তার কাছে গিয়া পিঠের মধ্যে হাত দিয়ে বলে, হারুন থাম থাম, আর কান্না করিস না।
অনেক লম্বা সময় পরে বাইজিদ বুস্তামি তার কাছে গিয়া পিঠের মধ্যে হাত দিয়ে বলে, থাম থাম, আর কান্না করিস না।
হারুন বলে, কি তুমি আমার নাম কেমনে জানলা?
হারুন বলে, কি আমার নাম কেমনে জানলা, তোমার তো চিনি না, কোনোদিন দেখি বাইজিদ বলে, আমি জমানার সবচেয়ে বড় ওলি বাইজিদ বুস্তামি।
তোমার তো চিনি না, কোনোদিন দেখি নাই। বাইজিদ বলে, আমি জমানার সবচেয়ে বড় ওলি বাইজিদ বুস্তামি। ওগো আল্লাহর ওলি, আপনি এত নেককার মানুষ, আমি পাপীর কাছে কেন আসলেন?
ওগো আল্লাহর ওলি, আপনি এত নেককার মানুষ, পাপীর কাছে কেন আসলেন?
বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি বলে, রে হারুন, শুধু তোমার সম্পর্কে তোমার নাম আমি জানি না।
বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ বলে, রে হারুন, শুধু তোমার সম্পর্কে তোমার নাম আমি জানি না।
এবার হারুন বলে, আপনি আমার নাম কেমনে জানেন?
এবার হারুন বলে, আপনি আমার নাম কেমনে জানেন?
শুধু তোমার নাম জানি তা নয়, আরো অনেক কিছু জানি।
শুধু তোমার নাম জানি তা নয়, আরো অনেক কিছু জানি।
আল্লাহর কাছে জিজ্ঞাসা করলাম, ও মালিক, এইবার যারা হজ করেছে কার কার হজ তুমি কবুল করেছো, আর কার কার হজ তুমি কবুল করো নাই আমারে বলিয়া দাও।
আল্লাহর কাছে জিজ্ঞাসা করলাম, ও মালিক, এইবার যারা হজ করেছে কার কার হজ তুমি কবুল করেছো, আর কার কার হজ তুমি কবুল করো আমারে বলিয়া দাও।
আল্লাহ তাআলা আমার জানাইলো, যারা হজ করেছে সবার হজ আল্লাহ কবুল করেছে, একমাত্র তোর হয়ে গেল।
আল্লাহ তাআলা আমার জানাইলো, যারা হজ করেছে সবার হজ আল্লাহ কবুল করেছে, একমাত্র হয়ে গেল।
সন্তান মায়ের ধাক্কা দিয়া বলে, বের হয়ে যাও।
সন্তান মায়ের ধাক্কা দিয়ে বলে, বের হয়ে যাও।
এরপরও মায়ে কই, না রে বাবা না, আমার বাইর করিয়ে দিস না।
এরপরও মায়ে কই, না রে বাবা না, আমার বাইর করিয়ে দিস না।
মায়ে বলে, আমার বাইর করিস না।
মায়ে বলে, আমার বাইর করিস না।
সন্তান বলে, বাইর হও।
সন্তান বলে, বাইর হও।
মায়ে সন্তানটার পায়ে দইরা বলে, বাবা রে, তুই আমার বাইর করে দিস না, প্রয়োজনে তোদের কাজ কাম করি আমি এই সংসারে থাকবো।
মায়ের সন্তানদের পায়ে ধইরা বলে, বাবা রে, তুই আমার বাইর করে দিস না, প্রয়োজনে তোদের কাজ কাম করি আমি এই সংসারে থাকবো।
এ বাবা, এই মুহূর্তে বাইর করিয়ে দিলে দুনিয়া আমার মা নাই, দুনিয়া আমার বাবা নাই, আমার স্বামী নাই, কই যাব?
এ বাবা, এই মুহূর্তে বাইর করিয়ে দিলে আমার মা নাই, দুনিয়া আমার বাবা নাই, আমার স্বামী নাই, কই যাব, কে আদর করবে, কে দেখাশোনা করবে?
কে আদর করবে, কে দেখাশোনা করবে? সন্তানটা তারপরও শুনল না।
সন্তানটা তারপর শুনলো না।
দেখে মায়ের যতই ধাক্কা দেয় মায়ের তো ঘর থেকে বের হয় না।
দেখে মায়ের যতই ধাক্কা দেয় মায়ের তো ঘর থেকে বের হয় না।
রাগ মাথার মধ্যে প্রচন্ড, হঠাৎ করে মায়ের গালের মধ্যে একটা থাপ্পড় লাগায় দিছে।
রাগ মাথার মধ্যে প্রচন্ড, হঠাৎ করে মায়ের গালের মধ্যে একটা থাপ্পড় লাগায় দিছে।
থাপ্পড়টা দিতে দেরি, মায়ের গালের মধ্যে পাঁচটা আঙ্গুলের দাগ বসে গেছে।
থাপ্পড়টা দিতে দেরি, মায়ের গালের মধ্যে দাগ বসে গেছে।
মায়ে কই, বাবারে কি করলি, কি করলি, তুই আমার গালের মধ্যে থাপ্পড় লাগায়া দিলি।
মায়ে কই, বাবা রে, কি করলি, কি করলি, তুই আমার গালের মধ্যে থাপ্পড় লাগায়া দিলি।
এরপরও আল্লাহর দরবারে বিচার দেয় না।
এরপরও দেয় না।
মা চোখের পানি এগুলো সারিয়া সারিয়া কান্না করতেছে, ও মালিক, তুমি আমার সন্তানকে কিন্তু ধ্বংস করিয়া দিও না।
মা চোখের পানি এগুলো সারিয়া সারিয়া কান্না করতেছে, ও মালিক, তুমি আমার সন্তানকে কিন্তু ধ্বংস করিয়া দিও না।
এরপর ও মা যায় না, বলল সন্ধ্যাবেলা যেন কাছ থেকে এসে দেখি তুই ঘর থেকে বের হয়ে গেছু।
এরপর যায় না, বলল সন্ধ্যাবেলা যেন কাজ এসে দেখি তুই ঘর থেকে বের হয়ে গেছে, কাজে গেছে ওই সন্তান সন্ধ্যাবেলা আবার ঘরে আনছে, আইসা দেখে এখনো মা ঘরের মধ্যে।
কাজে গেছে ওই সন্তান সন্ধ্যাবেলা আবার ঘরে আনছি, আইসে দেখে এখনো মা ঘরের মধ্যে। বলে, তোমারে না বললাম সন্ধ্যার আগে ঘর থেকে বের হয়ে যাইবা?
তোমার না বললাম সন্ধ্যার আগে বের হয়ে যাইবা।
মায়ে কই, বাবা আমি কই যাব?
মায়ে কই, বাবা আমি কই যাব?
যাওয়ার মতো তো জায়গা আমার নাই, এ বাবা তুই আমার বাইর করিয়া দেস না, আমার একটু জায়গা দে থাকবার জন্য, এই বৃদ্ধ বয়সে আমি কই যাব?
কই যাব?
মা চোখের পানিগুলো সারিয়া কান্দে।
মা চোখের পানিগুলো কান্দে, করতে পারবো না,
বিবি কই এমনি বাইর করতে পারবো না, এই বুড়ির এই লাইথায়া লাইথায়া ঘর থেকে বাইর করিয়া দাও।
ঘর থেকে বাইর করিয়া দাও।
যুবক সন্তান সুন্দরী বিবির প্রেমে পড়িয়া পাগল হয়ে গেছে, মাতাল হয়ে গেছে।
পাগল হয়ে মাতাল হয়ে গেছে, দৌড়ে আইসা মায়ের বুকের মধ্যে লাথি মারিয়া দিছে।
দৌড়ে আইসা মায়ের বুকের মধ্যে একটা লাথি মারিয়া দিছে। যেই নে মায়ের বুকের মধ্যে একটা লাথি দিছে,
যেই মায়ের বুকের মধ্যে একটা লাথি দিছে,
আহারে আসমানটা যেন বাইঙা পড়ছে, মা জমিনে পড়ে গেছি।
আহারে আসমানটা যেন বাইঙা পড়ছে, মা জমিনে পড়ে গেছি।
মা বুকের মধ্যে হাত দিয়ে কই, বাবারে কি করলি কি করলি, এই বুকের পবিত্র দুধ আমি তোরে পান করাইয়া বড় করছি।
মা বুকের মধ্যে হাত দিয়ে বাবারে কি কি করলি, এই বুকের পবিত্র দুধ আমি করাইয়া বড় করছি।
তোর যখন বাবা মরিয়া গেল, কত যুবক আমার বিয়ের প্রস্তাব দিল, এরপরও আমি দ্বিতীয় বিয়ের স্বপ্ন দেখি নাই তোর দিকে তাকাইয়া, অথচ এই বুকের পবিত্র দুধ আমি তোরে পান করাইছি, আর এই বুকের মধ্যে তুই একটা লাথি মারিয়ে দিস।
তোর যখন বাবা মরিয়া গেল, কত যুবক আমার বিয়ের দিল, এরপরও আমি স্বপ্ন তোর দিকে তাকাইয়া, অথচ এই বুকের পবিত্র দুধ আমি পান করাইছি, আর এই বুকের মধ্যে লাথি মারিয়ে দিস।
মায়ের চোখের পানিগুলো সারিয়া কান্না করি।
মায়ের চোখের পানিগুলো সারিয়া কান্না করি।
এই জন্য আমার পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন, লাউ কাতাআতা জিলদা, গায়ের চামড়া কাইটা রোদ্রে শুকাইয়া যদি মায়ের পায়ের জুতা বানাইয়া দাও, এরপর 2 বছর যে দুধ পান করছো, এক ঢোক দুধের ঋণ তুমি পরিশোধ করতে পারবা না, ঠিক কি না?
এই জন্য আমার পয়গম্বর বিশ্বনবী রাসূলুল্লাহ বলেন, লাউ জিলদা, গায়ের চামড়া কাইটা রোদে শুকাইয়া যদি মায়ের পায়ের জুতা বানাইয়া দাও, এরপর 2 বছর যে দুধ পান করছো, এক ঢোক দুধের ঋণ ঠিক কি না?
মায়ের এক ফোঁটা দুধের দাম কাটিয়া গায়ের চাম, মায়ের এক ফোঁটা দুধের দাম,
মায়ের এক ফোঁটা দুধের দাম কাটিয়া গায়ের চাম, মায়ের এক ফোঁটা দাম,
মায়ের এক ফোঁটা দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপুস বানাইল ঋণের শোধ হবে না, এমন দরদি ববে আর হবে না আমার মা মা গো।
মায়ের এক ফোঁটা দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইল ঋণের শোধ হবে না, এমন দরদি হবে আর হবে না আমার
মায়ের প্রসবের কি ব্যথা মায় জানে সেই কথা, মরিয়াও যেন মায়ের মরণ হইল না।
মায়ের প্রসবের কি ব্যথা, মায় জানে সেই কথা, মরিয়াও যেন মায়ের মরণ হইল না।
মায়ে ঠেকিয়া সন্তানের দায় অকালে মা প্রাণ হারায়, মায়ে ঠেকিয়া সন্তানের দায়,
মায়ে ঠেকিয়া সন্তানের দায় অকালে হারায়, মায়ে ঠেকিয়া সন্তানের দায়,
মায়ে ঠেকিয়া সন্তানের দায় অকালে মা প্রাণ হারায়, তবু সেই মায়ের কেন ভক্তি করো না, এমন দরদি ববে আর হবে না আমার মা মা গো।
মায়ে ঠেকিয়া সন্তানের দায় অকালে হারায়, তবু সেই মায়ের কেন ভক্তি করো না, এমন দরদি হবে আর হবে না আমার
ঠিক কিনা জোরে বলেন?
বলেন।
অনেক যুবক মাহফিল শেষ করিয়া বাড়িতে যাবে, গিয়া মায়ের দেখতে পারবে না, অনেকে বাবার দেখতে পারবে না।
অনেক করিয়া গিয়া মায়ের দেখতে পারবে না, অনেকে বাবার দেখতে
মা বাবা এমন এক অমূল্য সম্পদ রে ভাই, একবার চলিয়া গেলে আর খুঁজে পাওয়া যায় না। ভাই চলে গেলে ভাই ডাকা যায়, বন্ধু চলে গেলে বন্ধু পাওয়া যায়, বান্ধবী চলে গেলে বান্ধবী পাওয়া যায়, চাচা খালু মামা চলে গেলে যাকে চাচা খালু মামা ডাকা যায়। জনম দুঃখিনী মা একবার যদি চলে যায়, এই মায়ের মুখ আর দেখতে পারবা না। বাবা একবার চলে গেলে আর দেখতে পারবা না। ওই যে আল্লাহর বান্দা হারুন মায়ের বুকের মধ্যে লাথি দিল, মা দুঃখিনী চোখের পানিগুলো সারিয়া সারিয়া কান্না করে, কারো কাছে বিচার দেয় না। এরপর স্বামীর বিটা বাড়ি সারিয়া কোথাও যায় না। সন্তানটা আর বিবি দুইজনে মিলে বস্তার মধ্যে মায়ের ভরিয়া টানিয়া টানিয়া বস্তার মধ্যে ঘুরিয়া হেসরায়া হেসরায়া দূরে মায়ের ফালায় দিয়াস। মা জংলার মধ্যে পড়িয়া চোখের পানিগুলো সারিয়া কান্দে, ও মালিক, এই সন্তানটার জন্য জীবন যৌবন সব বিসর্জন দিলাম, আজকে ওই সন্তানটা বস্তার মধ্যে আমার বইরা জঙ্গলার মধ্যে ফালায়া গেল। আমি মা এরপর আমার সন্তানটার জন্য বদদোয়া দিই না। চিন্তা করি জনম দুঃখিনী মা কেমন হয় কেমন হয়। ওই সন্তান হঠাৎ করিয়া কয়দিন পরেই দেখে যে হাত দিয়া মায়ের থাপ্পড় মারল, ওই হাতের মধ্যে একটা ফোড়া উঠেছে, পচন শুরু হয়ে গেছে, হাতের কবজা পর্যন্ত পচে গেল। ডাক্তারের কাছে গেল, হে ডাক্তার দেখেন তো আমার কি রোগ হয়েছে। ডাক্তার পরীক্ষা কইরা বলে, হারুন তোমার যেই রোগ হয়েছে তাড়াতাড়ি তুমি হাত কাটিয়া ফালায়া দাও, যদি হাত কাটিয়া না ফালাও তাহলে তোমার পুরো দেহটাই পচিয়া যাবে। ও ডাক্তার তাড়াতাড়ি করেন, আমার হাতটা কাটিয়ে তাড়াতাড়ি ফালাইয়া দেন। ফালাইয়া দিল। কয়েকদিন পরে যেই পা দিয়া মায়ের লাথি মারছিল ওই পায়ের মধ্যে পচন ধরে গেছে। আবার ডাক্তারকে গিয়ে বলো, ও ডাক্তার আমার পায়ের মধ্যে পচন, দেখো কি হইছে। ডাক্তার বলে, হারুন তোমার পায়ের মধ্যে যেই রোগ হইছে দুনিয়ার কোনো ডাক্তার তোমার চিকিৎসা করে ভালো করতে পারবে না, তাড়াতাড়ি পা কাটিয়ে ফালাইয়া দাও, নতুবা পুরো দেহই তোমার পচিয়া যাবে। এই কথা বলবার পরে, ও ডাক্তার তাড়াতাড়ি পা ফালাইয়া দাও। ও আল্লাহর বান্দা বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি আমার এক হাত এক পা যখন কাটিয়া ফালাইয়া দিল, আমার বিবি আমার রাখিয়া চলিয়া গেল। আমি আমার মায়ের বস্তায় ভরিয়া জঙ্গলার ফালাইয়া দিলাম। আমি এলাকার মধ্যে বোঝা হয়ে গেলাম, এলাকার লোকেরা আমার বাড়ি থেকে ফালায়া বের করে দিল। এলাকার লোকদেরকে বললাম, হে এলাকার লোকেরা, আমার যত সম্পদ আছে তোমরা নিয়ে নাও, আমি বড় অন্যায় করেছি, জুলুম করেছি, অন্তত একটা অনুগ্রহ আমার উপরে বড় করো। কি অনুগ্রহ? আমার মক্কার সামনে কাবা ঘরের সামনে ফালাইয়া দিয়া আমি ওইখানে যত জনম বাঁচবো আল্লাহর দরবারে তওবা করব, কান্নাকাটি করি আল্লাহর কাছে ক্ষমা চাইব। ও বায়েজিদ বোস্তামী, ওই দিন থেকে এলাকার লোকেরা বহু বছর আগে আমার বাইতুল্লাহর সামনে ফালায়া চলে গেছে।
চলে রে ভাই, আজকে আল্লাহর দোয়া করে জানতে পারছো আল্লাহ তাআলা সবার কবুল করে নাই।
রে বাইজিদ, আজকে আল্লাহর দরবারে তুমি দোয়া করে জানতে পারছো আল্লাহ তাআলা সবার হজ কবুল করছে, আমার হজ কবুল করে নাই। আরে বাইজিদ, শুধু আজকে না, অনেক বছর হয় আমি হজ করি, আল্লাহ আমার হজ কবুল করে না।
আরে ভাই, অনেক বছর হয় আমি হজ করি,
এই দুনিয়াতে যাওয়ার মতো আমার জায়গা পর্যন্ত নাই।
দুনিয়াতে যাওয়ার মতো আমার জায়গা এই জন্য আমি
এই জন্য আমি সব সময় যখন হাজির হজ করিয়া চলিয়া যায়, এই সাফা পর্বতের পাদদেশে আমি গড়াগড়ি গড়াগড়ি করিয়া কান্না করি, জানি না আমার আল্লাহ কবে আমার তওবা কবুল করে।
চলিয়া যায়, এই সাফা পর্বতের আমি কান্না জানি না আমার কবুল করে।
বায়েজিদ বোস্তামী তার মায়া লাগছে, চোখের পানিগুলো সারিয়া কান্না শুরু করলো।
বায়েজিদ তার মায়া লাগছে, চোখের পানিগুলো ছাড়িয়া কান্না করলো, হাত দুইটা বলে, আল্লাহ আমি তোমার আর সে আপনার একজন, ও মালিক, আমি একজন মুসলমান, আর একজন এমন কষ্ট আমি পারবো না।
হাত দুইটা দোয়া তুলে দোয়া করে বলে, আল্লাহ আমি তোমার একজন বন্ধু আর সে আপনার একজন বান্দা। ও মালিক, আমি একজন মুসলমান আর একজন মুসলমানের এমন কষ্ট আমি সহ্য করতে পারবো না। আল্লাহ কয়, বাইজিদ কি চাও?
আল্লাহ কয়, বাইজিদ কি চাও?
ওগো আল্লাহ, তুমি তারে মাফ করিয়া দাও।
ওগো আল্লাহ, তুমি করিয়া দাও।
আল্লাহ কয়, বাইজিদ সাবধান সাবধান, তার ব্যাপারে আমার কাছে ক্ষমা চাবি না রে বাইজিদ, সে তার মায়ের কষ্ট দিয়েছে।
আল্লাহ কয়, বাইজিদ সাবধান সাবধান, তার ব্যাপারে আমার কাছে ক্ষমা চাবি না রে বাইজিদ, সে তার মায়ের কষ্ট দিয়েছে।
এই জায়গায় তুমি যত বড় আমার বন্ধু হও বলি হও, মাইনাস করে দিলাম।
এই জায়গায় আমার মাইনাস করে দিলাম।
হে বাইজিদ সাবধান, তার ব্যাপারে আমার কাছে তুমি সুপারিশ করবা না।
হে বাইজিদ সাবধান, তার ব্যাপারে আমার কাছে করবা না।
বাইজিদ আল্লাহ, আমার তো মায়া লাগে, তোর থেকে আমার অন্তরে মায়া কম নাই রে বাইজিদ।
বাইজিদ আল্লাহ, মায়া লাগে, তোর থেকে আমার অন্তরে মায়া কম নাই রে রে বাইজিদ, যেই মা 10 মাস 10 দিন করাইল, যেই মা তারে কষ্ট করিয়া
রে বাইজিদ, যেই মা তারে 10 মাস 10 দিন দুধ পান করাইল, যেই মা তারে কষ্ট করিয়া জন্ম দিছে, প্রতিবেশীদের কাছ থেকে শুনছি মা যখন সন্তান জন্ম দেয়, মায়ের যখন প্রসবের বেদনা উঠে, মা বারে বারে অজ্ঞান হয়ে যায়।
প্রতিবেশীদের কাছ থেকে শুনছি, মা যখন সন্তান জন্ম দেয়, মায়ের যখন বারে বারে অজ্ঞান হয়ে যায়।
প্রতিবেশীরা মায়ের মাথার মধ্যে পানি ঢালে, আবার মা জ্ঞান ফিরা পায়, আবার অজ্ঞান হয়, আবার পানি ঢালে, আবার মা জ্ঞান ফিরা পায়।
প্রতিবেশীরা মায়ের মাথার মধ্যে পানি ঢালে, আবার মা জ্ঞান ফিরে পায়, আবার অজ্ঞান পানি ঢালে, আবার মা জ্ঞান ফিরে পায়।
এইরকম গলা কাটা মুরগির মতো মা ছটফট করতে থাকে আর বলে, ও প্রতিবেশীরা, তোরা দা আর ছুরি নিয়ে আমার জবাই দিয়া দে, প্রসবের বেদনা আমি সহ্য করতে পারি না।
এইরকম গলা কাটা ছটফট করতে থাকে। আর বলে, প্রতিবেশীরা, তোরা দা আর আমার জবাই দিয়া দে, প্রসবের বেদনা আমি সহ্য করতে পারি না।
প্রতিবেশীরা বলে, বোন আর একটু অপেক্ষা করো, কিছুক্ষণ পর তোমার সন্তান দুনিয়াতে আসবে।
প্রতিবেশীরা বলে, বোন আর অপেক্ষা করো, কিছুক্ষণ পর তোমার সন্তান আসবে।
মা কয়, সহ্য আমি করতে পারি না।
মায়ের সহ্য আমি করতে পারি না, এমন করে সন্তান যখন ছিল অসুস্থ,
এমন কষ্ট করে সন্তান যখন ছোট্ট ছিল, অসুস্থ, সারা রাত মা সন্তানকে বুকের মধ্যে নিয়ে দাঁড়ায় থাকতো।
সারা রাত মা সন্তানকে বুকের দাঁড়ায় থাকতো।
বাবাই কই, কিরে বিবি, কেন ঘুমাও না, একটু ঘুমায়া থাকো।
বাবাই কই, কিরে বিবি কেন ঘুমায়া থাকো?
না না, আমি ঘুমাবো না, আমার সন্তানরা অসুস্থ, আমি মায়ে যদি ঘুমায়া থাকি আমার সন্তানরা কখন কি চাই দিতে না পারলে তার কষ্ট হবে, আমি মা ঘুমাইতে পারবো না।
না না, আমি ঘুমাবো না, আমার সন্তানটা অসুস্থ, আমি ঘুমায়া থাকি আমার সন্তানটা কখন কি চাই দিতে না পারলে তার কষ্ট হবে, আমি মা ঘুমাইতে পারবো না।
মাঘ মাসের প্রচন্ড শীত, ডান পার্শ্বে প্রস্রাব করে দিছি মা, বাম পার্শ্বে শোয়াইছি, বাম পার্শ্বে প্রস্রাব করেছি মা, বুকের মধ্যে শোয়াইছি, মায়ের 12 হাত কাপড়টা ভিজাইয়া দিছি, এরপরও মা ডিল মারিয়া ফালা দেয় নাই, বুকের মধ্যে চাপ দিয়ে ধইরা রাখছি যেন কলিজার টুকরা সন্তানটার কষ্ট না হয়।
মাঘ মাসের ডান পাশে দিছি, মা বাম পাশে শোয়াইছি, বাম পাশে প্রস্রাব করেছি, মা বুকের মধ্যে শোয়াইছি, মায়ের 12 হাত কাপড়টা ভিজাইয়া দিছি, এরপরও মা ফালা দেয় নাই, বুকের মধ্যে চাপ দিয়ে ধইরা রাখছি যেন কলিজার টুকরো সন্তানটার কষ্ট না হয়।
এ বাইজিদ,
এ ভাই,
ওই মা
ওই মা
তার জন্য এত কষ্ট করলো, আর এই নিমুখ হারাম ওই মায়ের বুকের মধ্যে লাথি দিছে। শুধু তাই নয়, বস্তার মধ্যে ভরিয়া টাইনা টাইনা জংলার মধ্যে নিয়ে ফালা দিছে। হে বাইজিদ বল, ওই রকম নিমুখ হারাম আমি কেমনে মাফ করি রে? বাইজিদ ভালো করে শোন, যদি আর একবার তার ব্যাপারে আমার কাছে সুপারিশ করো, আমি আল্লাহ তোর নামটা ওলির দফতর থেকে কাটিয়ে দেব। আল্লাহু আকবার। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गोयम कि आज दुनिया जुदा बाश, बहर कारे के बाशी बा खुदा बाश। या इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नजर जन्नत दो। ज़ख से या रब क्या करो, आरज़ू है मैं तुझे देखा करो। हूरो गिल्मा जितने नियामत है तो सबसे बढ़कर नियामत है दीदार तो। অনেক সংসার আছে এইরকম জল্লাদ পুত্রবধূর জন্য সংসারগুলো জাহান্নামের একটা অংশ হয়ে যায়, ঠিক কি না? ছেলে তো আগে ভালোই থাকে, এইরকম জল্লাদ পুত্রবধূ যখন ঘরে আসে, আসবার পরে ওই সংসারটা একেবারে জাহান্নামের একটা অংশ হয়ে যায়। এই জন্য মা বোনদেরকে বলবো, আজকে তুমি পুত্রবধূ হইয়া ঘরে আইসা শাশুড়িকে কষ্ট দাও, অথচ এমন একদিন আসবে তুমিও শাশুড়ি হবে। মনে রাখবা, তুমি আজকে তোমার শাশুড়ির সাথে যেমন ব্যবহার করবে, ঠিক তোমার পুত্রবধূও তোমার সাথে ঠিক তেমন ব্যবহার করবে, ঠিক কিনা জোরে বলেন। আজকে শাশুড়িকে তুমি কথা দিয়ে আঘাত দাও, তোমার পুত্রবধূ তোমাকে হাত দিয়ে আঘাত দিবে, ঠিক কিনা জোরে বলেন। তোমার পুত্রবধূ তোমাকে হাতের যে শ্রেণী আছে ওটা দিয়ে তোমার আঘাত করবে। এই জন্য সাবধান, নিজের পায়ে নিজে কুঠার আঘাত করবে না, ঠিক কিনা জোরে বলেন। অথচ নারীদের দাম আল্লাহর দরবারে অনেক বেশি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আর দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রুল মাতাইদ দুনিয়া ইমরাতুস সলিহা। এই গোটা দুনিয়াটা আল্লাহর নিয়ামত, এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ নিয়ামত হইছে একটা নেককার স্ত্রী, ঠিক কিনা জোরে বলেন।